পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD Music 20 official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
বন্ধুরা, আমরা তিন বন্ধু আজকে চলে আসছি কক্সবাজারে। কক্সবাজারের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আমার বন্ধুদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আমার ডান পাশে যে বন্ধু তার নাম তুহিন, আমার বাম পাশে যে বন্ধু তার নাম ইকবাল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমাদের আজকের এই ভিডিওটি কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই আপনার জেলার নামটা কমেন্টে জানাবেন। তো এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাবো। সামনের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতেছেন চারপাশের ভিউটা কিন্তু অস্থির, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখেন অনেক সুন্দর জায়গা। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে সবাইকে আমি একটা মেসেজ দিতে চাই। তো সবাই ইউটিউবে কষ্ট করে কাজ করে যাবেন, রেগুলার ভিডিও আপলোড করবেন। তো কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলে, তো এটাই হচ্ছে বাস্তব, ঠিক আছে? তো সবাই কষ্ট করে ভিডিও আপলোড করবেন, দেখবেন একদিন না একদিন আপনি ইউটিউব থেকে সফলতা পাবেন। চারপাশের ভিউটা কিন্তু অস্থির লাগতেছে ভাই, কমল হাওয়া বাতাসে মনটা জুড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আস্তে আস্তে আমরা এখন সামনের দিকে যাব, সামনে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন যে একটা জাহাজ, আরও অনেক জাহাজ আপনারা দেখতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমি এখন নিচের দিকে চলে যাব, নিচের সুন্দর ভিউটা আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে এখনও যদি লাইক না করে থাকেন অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। আমি যখন আপনাদের কমেন্টগুলো পড়ে আমার মনটা জুড়ে যায় ভাই, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার মনটা জুড়ে যায়। তো আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, আমি নতুনদের পাশে সবসময় থাকি, ঠিক আছে? তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমরা এখন সামনের দিকে যাব, সামনের সুন্দর ভিউটা আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আমি নিচে নামলাম, দেখেন চারপাশের ভিউটা কিন্তু অস্থির, খুব সুন্দর লাগতেছে। তো এদিক দিয়ে নিচে নামা যাইবো না, পাথরগুলো অনেক তো ভাই খাড়া খাড়া, একবারে যদি পিছলে পড়ে যায় তাহলে একবারে শেষ। তো উপরের দিকে আমরা উঠে আসলাম, উপরের দিকে উঠে এসে এখন সামনের দিকে চলে যাবো। সামনের দিকে যে আপনাদের সুন্দর আরও সুন্দর সুন্দর ভিউ দেখাবো, আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। তো চারপাশে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো আমরা এখন সামনের দিকে চলে যাবো। ওফ, I love you কক্সবাজার, খুব সুন্দর ভাই, অনেক সুন্দর জায়গা। আপনারা যে আমার পিছনে দেখতেছেন এটা কিন্তু পুরো সাগর, শুধু পানি আর পানি। আর কিন্তু সাগরে কিন্তু কোনো কুল কিনারা না ভাই। দেখেন কত জাহাজ, ভিউটা কিন্তু অস্থির। চারপাশে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন চারপাশে ভিউটা কিন্তু খুব সুন্দর ভাই। তো আমার বন্ধু ইকবাল আর আমি আছি আপনাদের মাঝখানে আশিক। তো চারপাশে ভিউটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, আর বাতাসও বইছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো আমরা তিন বন্ধু এখন একসাথে হব। তো সবার কাছ থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।